দিনের আলো শেষে সন্ধ্যার মায়াবী ক্ষণে আমরা এসে পৌঁছালাম পরম পবিত্র পূর্ব আধারমানিক শ্রদ্ধানন্দ বৌদ্ধবিহার প্রাঙ্গণে। আমাদের আজকের এই যাত্রার উদ্দেশ্য আগামী 25শে অক্টোবর দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহারে অনুষ্ঠিত হতে চলা দান উত্তম শুভ কঠিন চীবরদান অনুষ্ঠানের জন্য ফাং করা। সন্ধ্যার স্নিগ্ধতা আর বিহারের পবিত্রতা মিলেমিশে এক স্বর্গীয় পরিবেশের সৃষ্টি করেছে। এই মঙ্গলময় মুহূর্তে আমরা পরম করুণাময় তথাগত সম্যক সম্বুদ্ধের চরণে ভক্তিপূর্ণ বন্দনা নিবেদন করছি। বুদ্ধ বন্দনা শেষে আমরা আমাদের মূল লক্ষ্যে এগিয়ে যাই। আমরা পুণ্যপুরুষ শ্রদ্ধেয় সদ্ধর্মরশ্মি রতনশ্রী মহাথেরো মহোদয়কে কঠিন চীবরদান অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আনুষ্ঠানিকভাবে ফাং করছি, অর্থাৎ সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তিনি আমাদের আমন্ত্রণ গ্রহণ করায় আমরা অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ। আমাদের উদ্দেশ্য সফল হল। শ্রদ্ধেয় ভান্তের আশীর্বাদ ও অপার করুণার সঙ্গে নিয়ে আমরা বিহার প্রাঙ্গণ থেকে বিদায় নিচ্ছি। জগতের সকল প্রাণী সুখী হোক। সাধু, সাধু, সাধু।